এবার প্রিন্স মামুনকে জেল থেকে মুক্ত করতে ব্যারিস্টার সুমনের শরণাপন্ন হলেন প্রিন্স মামুনের মা।
Barrister Sumon বাবা, তোমার আমার পাশে দরকার। তোমার কাছে একটা রিকোয়েস্ট করতেছি বাজান, তুমি আমার পাশে আয়া দাঁড়াও। যে সুমন, তুমি যদি আমার ছেলের পাশে আয়া দাঁড়াও, আমার ছেলে 100-তে 100, আমার ছেলে আমার বুকে আসবে।
উল্লেখ্য, লায়লার করা ধর্ষণ মামলায় Prince Mamun এখন জেলে আছেন। বেশ অনেকদিন ধরেই তাদের সম্পর্কের মধ্যে টানাপোড়েন চলছিল।
মামুন এবং মামুনের মা এবং তার পুরো পরিবার আমার বাচ্চাটার প্রতি খুবই যত্নশীল দেখিয়ে আমার দুর্বল স্থানে আসলে তারা জায়গা করে নিয়েছেন।
এরই ধারাবাহিকতায় লায়লার করা মামলায় গত সপ্তাহে প্রিন্স মামুনকে আটক করে জেলে প্রেরণ করে পুলিশ।
হ্যাঁ আল্লাহ ভাই, না, আমি কান ধরছি, প্রয়োজন নাকে খত দিব, ঠিক আছে? আমি আর ওর সাথে নাই কোথাও না। আমাকে যদি 1 কোটি টাকাও বলে যে তুমি আল্লাহ একসাথে উদ্বোধন করো, সেখানে আমি রিজেক্ট করে দিব।
তাই এবার প্রিন্স মামুনকে জেল থেকে মুক্ত করতে ব্যারিস্টার সুমনের শরণাপন্ন হলেন প্রিন্স মামুনের মা।
Barrister Sumon বাবা, তোমার আমার পাশে দরকার। তোমার কাছে একটা রিকোয়েস্ট করতেছি বাজান, তুমি আমার পাশে আয়া দাঁড়াও। যে সুমন, তুমি যদি আমার ছেলের পাশে আয়া দাঁড়াও, আমার ছেলে 100-তে 100, আমার ছেলে আমার বুকে আসবে।
তো দর্শক, আপনাদের কি মনে হয়, ব্যারিস্টার সুমনের উচিত প্রিন্স মামুনের মায়ের ডাকে সাড়া দেয়া এবং প্রিন্স মামুনকে জেল থেকে মুক্ত করতে সাহায্য করা? তা কমেন্টে জানাবেন।